শক্তিশালী ব্র্যান্ড পিসি কয় টাকা ভাইয়া?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই,
গিফট সহকারে ষাট হাজার টাকার কম্পিউটার সেটআপ কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে কিনা ভাইয়া?
ভাই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই।
কম দামে ভালো কম্পিউটার সেটআপ কিনতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
Zone Tech BD ভাই, দেওয়ান জাবেদ আলী টাওয়ার, মিরপুর দশ।
কোন মার্কেটে আসতে হবে? জাহাজের পিসি কিনতে হলে ভাই একদম অরিজিনাল অথেন্টিক সেকেন্ড হ্যান্ড কম দামে ভালো মাল Zone Tech বিডিতে আসতে হবে। সর্বনিম্ন কম দামের আজকের ভিডিওতে আমরা দেখব জাহাজের শক্তিশালী ব্র্যান্ড পিসি। জিসান ভাই দিবেন তো কম দামে আজকে?
হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। শুরু হবে কত থেকে ভাইয়া?
শক্তিশালী ব্র্যান্ড পিসি মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু ভাই,
মানে সাত হাজার পাঁচশো টাকায় আজকের বাজারে পিসি হয়, তাও জাহাজের ব্র্যান্ড পিসি।
তাও জাহাজের শক্তিশালী ব্র্যান্ড পিসি, তাও ভাই শক্তিশালী ব্র্যান্ড পিসি ভাই, ভাই মালের ভিতরে আছে ভাই, কেন থাকবে না ভাই?
শক্তিশালী অ্যাড করছেন, মুখে অ্যাড করছেন নাকি মালের ভিতরে আছে? জিসান ভাই আজকে কিন্তু খুলে দেখাতে হবে পিসি,
অবশ্যই খুলে দেখাবো ভাই। সাত হাজার পাঁচশো টাকা এই শক্তিশালী ব্র্যান্ড পিসি, তাও আপনার এইচপি ব্র্যান্ডের। দেখেন ভাই, ভাই শক্তিশালী ব্র্যান্ড পিসি ভাই, তাও আপনার ভাই দেখেন, তাও আপনার অরিজিনাল এইচপি ব্র্যান্ডের ভাই, তাই পাওয়ার সাপ্লাই ভাই এইচপি ব্র্যান্ডের, মাদারবোর্ড এইচপির, কুলার এইচপির এবং কেসিং এইচপির।
খুলেই দেখাতে হবে। ভাই যেভাবে বাড়ি মারতেছেন। আচ্ছা
দেখেন ভাই core i three processor, core i three processor ভাই, উইন্ডোজ সেভেন আছে, আপনি চাইলে উইন্ডোজ টেনও দিয়ে নিতে পারবেন ভাই, আপডেট কনফিগারেশন দিতে পারবেন ভাই।
আচ্ছা, সুবিধা মতন ইউজ করতে পারবে
এটার ভিতরে কনফিগারেশন থাকবে core I three processor পাবেন, ফোর জিবি র্যাম পাবেন এবং দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই। সব রকমের আপডেট আছে ভাই, দেখেন ল্যান পোর্ট আছে, বিজয় পোর্ট আছে, সব রকমের আপডেট আপডেট করা আছে, সাউন্ড স্পিকারের পোর্ট আছে,
কাস্টমার ভাইরা চেক দিয়ে এসে দেখে বুঝে নিতে পারবে।
চেক দিয়ে এসে বুঝে নিতে পারবে ভাই। নেক্সট থাকবে ভাই কোর I five এর পিসি, তাও কোর I five এর ফোর জেনারেশন ভাই, কোর I five এর ফোর জেনারেশনের পিসি মাত্র বারো হাজার টাকা ভাই।
কোনটা একটু হাতে নিয়ে দেখান তো
ভাই এই যে ভাই মাত্র বারো হাজার টাকা ভাই, কোর I five এর ফোর জেনারেশন মাত্র বারো হাজার টাকা ভাই। তাও আপনার এইট জিবি র্যাম পাবেন ভাই, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন মাত্র বারো হাজার টাকা
ভাই। এইখানে যাই দেখাচ্ছেন আসলেই তো সব জাহাজে ইউজ হয়েছে।
ভাই। সবগুলো জাহাজ ইউজ হয়েছে ভাই, ভাই ভাই হেভি মানের পারফেক্ট ভাই, মানে শক্তিশালী বেশি ভাই।
আর আমরা যতটুকু জানি জাহাজের মালগুলোতে একটু হেভি ভালো মানের হয়,
এই
মানে যাদের হচ্ছে টাকা কম একটু ভালো মানের মাল খুঁজতেছেন, computer setup, P C, monitor, Zone Tech বিডিতে আসলে আর কোনো টেনশন থাকবে না।
জি আর কোনো টেনশন থাকবে না ভাই। সাত হাজার পাঁচশো টাকা অধিবাসী যে প্রথম পিসিটা দিচ্ছি ভাই, এই পিসির সাথে সতেরো ইঞ্চি মনিটর দিয়ে নিলে ভাই মাত্র এগারো হাজার টাকা মাত্র।
আচ্ছা একটু ঘোরান তো এদিকে,
এই যে ভাই একবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই, এইচপি ব্র্যান্ডের, এইচপির পিসি ভাই, এইচপির মনিটর, এভরিথিং সবকিছু এইচপি পাবেন, অনেক একবার ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তাও আপনার এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই সেট আপটা নিলে সাথে গিফট হিসেবে পাচ্ছেন একটা এ পয়েন্ট একের স্পিকার পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন, তারপর এক পিস আপনার কিবোর্ড পাচ্ছেন গিগাসোনিকের, এবং অরিজিনাল আপনার পাওয়ার কেবল গুলো পাচ্ছেন ভাই, একবারে হেভি মানের ভাই, অরিজিনাল পাওয়ার ভাই, বা যতগুলা একটা সেটআপ চালানোর যা যা লাগে এভরিথিং সব সহকারে পাচ্ছেন, সাথে মাউস প্যাডও পাচ্ছেন, এভরিথিং সব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
কিবোর্ড পাচ্ছে, মানে যতগুলা লাগে ততগুলাই পাচ্ছে, মাউসও পাচ্ছে,
ভাই মানুষ ঘুমাবে ভাই, পিসি ঘুমাবে না ভাই, পিসি ঘুমাবে না ভাই, মানুষ ঘুমাই যাবে ভাই, পিসি ঘুমাবে না।
ঘুমাইবে না। মানে এই ধরনের মাল চব্বিশ ঘন্টা চলবে, ভাই এটা কিন্তু অনেক ওয়েট, আমি তো আমি তো হালকা ভাবে উঁচু করছি, জাহাজের শক্তিশালী।
চব্বিশ ঘন্টা চালাবেন ভাই, চব্বিশ ঘন্টা চালাবেন ভাই, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চলবে ভাই। ভাই অনেক ভাই, কিসের জন্য বলছি ভাই, জাহাজের শক্তিশালী পিসি ভাই। ভাই এই পিসির তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার পিসি পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ, তাও ভাই ব্র্যান্ডের পিসি ভাই।
আচ্ছা, আপনাদের কাছে জিসান ভাই আর কোন কোন বাজেটের পিসি আছে যদি একটা না একটু বলতেন?
ভাই পিসি আমাদের পিসি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই।
দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার, বিভিন্ন বাজেটের পিসি আছে
আমি আপনাকে একটা একটা করে বলতেছি ভাই। এই যে সাত হাজার পাঁচশো টাকা এই পিসি আমাদের মনিটরের প্রাইস গুলো ফিক্স থাকে, সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা এবং এই উনিশ ইঞ্চি মনিটর গুলো থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আপনি চাইলে এইচপি চাইলে এইচপি নিতে পারবেন, ডেল চাইলে ডেল নিতে পারবেন, স্টকে যেটা থাকবে ওইটি আপনি নিতে নিতে পারবেন ভাই, বুঝতে পারছেন ভাই?
ভাই। এখানে তো দুইটা তিনটা আছে মনিটর, আপনাদের স্টকে তো আরো আছে।
দু তিনটে অবশ্যই আছে, আমাদের গোডাউন আছে, স্টকে গোডাউন আছে, গোডাউনে আলো এগুলো তো সবকিছু রাখা সম্ভব না ভাই শপে ভাই, বুঝতে পারছেন ভাই?
প্রায় সেম সেম কোয়ালিটির হবে তো মাল।
প্রায় সেম সেম কোয়ালিটি হবে। আপনার এইচপি ডেল আপনি যে কোনো ব্র্যান্ডের নেন না কেন, ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা, উনিশ ইঞ্চি মনিটর পাঁচ হাজার টাকা এবং বিশ ইঞ্চি মনিটর ছয় হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর আট হাজার টাকা।
আচ্ছা, পিসির রেট আর একটু বলে দেন তো আমাদের,
ভাই পিসি রয়েছে শক্তিশালী ব্র্যান্ড পিসি, প্রথম তো বললাম সাত হাজার পাঁচশো টাকা, তারপর বললাম যে আপনার বারো হাজার টাকা কোরাই কোরাই ফাইভ এর ফোর জেনারেশন।
একটু হাতে নিয়ে দেখান তো।
এই যে হাতে নিয়ে এই যে কোরাই ফাইভ এর কোরাই ফাইভ এর ফোর জেনারেশনের পিসি, এইচপি এভরিথিং সবকিছু এইচপির পাবেন, মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই এভরিথিং সবকিছু এইচপি ব্র্যান্ডের পাবেন। আপনার এই ডেলের এইটা নিতে পারবেন, Dell OptiPlex three zero two zero মাত্র আপনার মাত্র বারো হাজার টাকা। মনিটর হ্যাঁ মনিটর সতেরো ইঞ্চি মনিটর সহকারে নিলে ফুল সেট আপ ষোলো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, যদি বড় বড় মনিটর নাই সেই ক্ষেত্রে
সাথে ভাই সেক্ষেত্রে আপনি যদি উনিশ ইঞ্চি মনিটর নেন এক হাজার টাকা প্লাস আসবে, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো সতেরো হাজার টাকা আসবে।
এক হাজার টাকা বাড়বে। আচ্ছা, ডেল আসুস যেটাই নিক সেম প্রাইস
তারপর থাকতেছে হ্যাঁ ভাই সেম প্রাইস ভাই, ইঞ্চি অনুযায়ী আমাদের আমরা বিক্রি করি ভাই, বিক্রি করি সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা, উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা, বিশ ইঞ্চি ছয় হাজার টাকা এবং বাইশ ইঞ্চি আট হাজার টাকা।
বিক্রি করে থাকেন।
এই আমাদের আসুস ব্র্যান্ডের মনিটরটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে মাত্র আট হাজার টাকা মাত্র।
আচ্ছা ভাইয়া, নতুন মালে তো গ্যারান্টি ওয়ারেন্টি হয়, আপনারা কি দিচ্ছেন কিনা?
ভাই ভাই অবশ্যই আমরা দিচ্ছি ভাই, কেন দেবো না ভাই, এক টাকার মূল্য আছে, হাজার টাকার মূল্য আছে। তাই সেই ক্ষেত্রে আমরা একটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে দিচ্ছি, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই। তিরিশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দেবো এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমাদের আরেকটা অপশন আছে, মুড চেঞ্জের অপশন আছে। আপনি কথার কথা আপনি একটা কনফিগারেশন পিসি আমাদের কাছ থেকে নিলেন, কথার কথা এগারো হাজার পাঁচশো টাকা একটা কম্পিউটার নিলে আপনি মোটামুটি যে কাজ করতে চাচ্ছেন সেই কাজ আপনি পুরোপুরিভাবে পরিপূর্ণভাবে করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধা আছে।
সেক্ষেত্রে আপনি বিশ দিনের ভিতরে যদি আপনি আমাদের কাছে এসে বলেন যে ভাই আমি এইটা এটা আমি এই যে কাজ করতে চাচ্ছি এই কাজটা করতে পারতেছি না, এর থেকে আমরা আপডেট কনফিগারেশন দেন, সেই ক্ষেত্রে এগারো হাজার টাকার এই ফুল সেট আপ রাখা তার থেকে আপডেট ধরেন ষোলো হাজার টাকার কথা বলছি, এই পিসিটা আপনারা নিতে পারেন, তার থেকে আপডেট আছে সেইগুলো নিতে পারেন, সবগুলো আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালগুলো নিতে হলে আপনার কাছে আসতে হবে Zone Tech.
Zone Tech BD ভাই।
আচ্ছা, এটার লোকেশন কোথায় ভাই?
ভাই লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা Zone Tech বিডি।
আচ্ছা
এই যদি মেট্রো রেল পিলার ফলো করে আসে দুশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা Zone Tech বিডি।
আচ্ছা, যারা কিনা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নিবে?
ভাই অনলাইনে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি, আমাদের সারা বাংলাদেশে আমরা অনেকে আছে ঢাকার ভিতরে আছে অথবা ঢাকার বাইরে আছে। ঢাকার ভিতরে যারা আছে তারা অনেকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে এবং ঢাকার বাইরে যারা আছে তারা কুরিয়ার সার্ভিসে সুন্দরবন জননী এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট নিতে হলে আমার অতি ফার্স্টে আপনি আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে কথা বলবেন। যদি বিশ্বাসযোগ্য মনে হয় সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দেবেন, বাকি টাকা কন্ডিশন করে দেবেন, হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা দেবেন ভাই। অন্য বাজেটের ভিতরে থাকতেছে সিক্স জেনারেশন ভাই, এই যে সিক্স জেনারেশনের পিসি, তাও আপনার এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের পিসি সিক্স জেনারেশন, এটা core i three six generation processor পাবেন আপনার।
এটাও খুলে দেখাবেন,
ভাই খুলে দেখাবো, অবশ্যই খুলে দেখাবো ভাই, কোরাই হ্যাঁ অবশ্যই পিসি খুলে দেখাবো ভাই।
মানে পিসি খুলে খুলে দেখা দিচ্ছেন।
এই যে র্যাম আছে চারটা স্লট আছে র্যামের, এই আপনি এইট এইট করে হলে আপনার বত্রিশ জিবি করতে পারবেন ভাই। দেখেন এই যে এইট এইট করে হলেও বত্রিশ জিবি করতে পারবেন র্যাম আপনি।
আচ্ছা, হার্ড ডিস্ক কেমন কি আছে?
এটা আপনার এটা আপনার কনফিগারেশন থাকবে core i three six generation processor পাবেন, এইট জিবি র্যাম পাবেন এবং স্টোরেজ হিসেবে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, হার্ড ডিস্ক থাকবে। সাথে আপনি চাইলে আরো বেশি one terabyte two terabyte four terabyte করে নিতে পারবেন, অথবা সাথে আপনার এসএসডি প্লাস করে নিতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে এটার সাথে আপনার দুইটা কুলার থাকতেছে, এইচপির মাদারবোর্ড থাকতেছে, এইচপির পাওয়ার সাপ্লাই থাকতেছে, এভরিথিং সবকিছু এইচপির প্রসেসর কোর I three আছে, core i five core i seven করা যাবে, সব রকমের আপডেট করা যাবে, সাথে বিল্টিন স্পিকারও আছে, এভরিথিং সব রকমের আপডেট করা যাবে ভাই, সবকিছু করতে পারবেন।
ওকে, প্রাইস রাখতেছেন কত এটার?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই। আমাদের শুরু তো প্রথমে বলছি সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু ভাই, সাত হাজার পাঁচশো, চোদ্দ হাজার, এটা সিক্স জেনারেশন ভাই, এটা থাকবে প্রায় ভাই প্রাইজের উপরে কোয়ালিটি থাকবে।
আবার এটা চোদ্দ হাজার পাঁচশো, মানে প্রাইসের উপরে কোয়ালিটি থাকবে।
এটা এইটার সাথে যদি ফুল মনিটর সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি এইচপি মনিটর দিয়ে যদি নেয় সেই ক্ষেত্রে ফুল সেট আপ আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে, আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আঠারো হাজার পাঁচশো।
সেই ক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে সিক্স জেনারেশনের পিসি নেবে তাদের জন্য আকর্ষণীয় অফার থাকবে, তারা তাদের জন্য এই গেমিং কিবোর্ড মাউস থাকবে ভাই।
আচ্ছা, এইটার থেকে তো আপনার হাতেরটা একটু কোয়ালিটি বেটার।
এই যে এটা থেকে এইটা থেকে এটা কোয়ালিটি বেটার হবে।
এটা কি আট জিবি কিনা?
আট জিবি ভাই, আট জিবি লাইটিং, এই যে লাইট জ্বলবে এইরকম ভাই লাইট জ্বলবে। আট জিবি গিগাসোনিকের ব্র্যান্ডের, অরিজিনাল গিগাসোনিক ব্র্যান্ডের আট জিবি কম্বো কিবোর্ড মাউস থাকবে, সাথে বিল্টিং স্পিকারও থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিকার দিবেন কিনা সাথে?
জি জি, সাথে বিল্টিং স্পিকার থাকবে, অরিজিনাল পাওয়ার পাওয়ার কেবল গুলো থাকবে, বিজয় কেবল গুলো থাকবে।
আচ্ছা, পাওয়ার কেবল গুলোও থাকবে।
ফুল সেটআপ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
যদি কেউ উনিশ ইঞ্চি নিতে চায় সেই ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এক হাজার টাকা প্লাস হবে, সেক্ষেত্রে উনিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
আচ্ছা, আর একটু ভালো মানের আছে কিনা আপনাদের?
উনিশ হাজার তার থেকে ভালো মানের অবশ্যই আছে ভাই। তার ভিতরে আছে আপনার সিক্স জেনারেশন ভাই।
জিসান ভাই, এই যে যেটা উনিশ হাজার টাকা বললেন আপনি, এইটা নতুন অবস্থায় কেমন প্রাইস আছে?
জি ভাই, জি ভাই, এটা নতুন অবস্থায় কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট প্লাস করতে হবে, ষাট হাজার টাকা প্লাস করতে হবে। সেক্ষেত্রে আপনি আমাদের এই পিসিটা বাংলাদেশে পাবেন না ভাই, সেক্ষেত্রে বাইরে থেকে কালেক্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
বাইরে থেকে কালেক্ট করতে হলে আপনি অনেক টাকা খরচ পড়ে যাবে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ পড়ে যাবে।
মানে এটা যেহেতু জাহাজের মাল একটু ভালো, মানে আসলেই কি ভালো জাহাজের?
জাহাজের ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো। কেন ভালো থাকবে ভাই? বিভিন্ন অফিস আদালতে, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, যে কোনো যে কোনো যে কোনো অন্য কোনো ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, যে কোনো ব্যাংকে, হ্যাঁ সোশ্যাল ইসলামী ব্যাংকে ভাই, ব্যাংক, হ্যাঁ ভাই এরা মানুষ আমরা যদি লাগাই থাকি সেক্ষেত্রে আমরা লাগাইতে পারি একটা ভাই, আমরা তো সবগুলো লাগানোর মতো ক্যাপাসিটি নাই ভাই।
এই যে যেমন ভাই সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, মানে এটা কি আপনারা লাগাইছেন নাকি আসলে এইভাবেই ছিল? এইখানে একটা আছে, এইখানে একটা আছে, তারপরে এই যে উপরে, মানে এইগুলা অফিসে মানে বিভিন্ন প্রজেক্টে ইউজ হয়েছে।
এখানে একটা আছে, এখানে প্রতিটা প্রতিটার প্রতিটার সাথে হ্যাঁ হ্যাঁ
এই মালগুলো আপনারা কালেক্ট করে সর্বনিম্ন রেটে আপনারা দিয়ে থাকেন।
সর্বনিম্ন রেটে আমরা আমরা আমাদের হচ্ছে আমরা কোয়ান্টিটি সেল করি, আমরা তো পাইকারি সেল করি ভাই।
ভাই একটা সুন্দর কথা বলছেন, যারা কিনা আবার নেবে, বেশি কোয়ান্টিটি নেবে,
হ্যাঁ, বা যারা আবার নেবে কত, হ্যাঁ বেশি কোয়ান্টিটি নেবে সেক্ষেত্রে আমরা তো কোয়ান্টিটি, আমরা তো যারা এক পিস, যাদের দশ পিস লাগবে বিশ পিস লাগবে তারাও নিতে পারবে, যাদের এক পিস লাগবে তারাও নিতে পারবে ভাই। আমাকেও দশ পিসের রেটটাও যা আর এক পিসের রেটও ভাই একই প্রাইসে দিচ্ছি।
মানে আর কমানোর আর জায়গা নাই,
সেই ক্ষেত্রে যদি আপনি দশ পিস নেন সেক্ষেত্রে এক পিসের থেকে আরো প্রাইস কমাই দেওয়ার চিন্তা করতে পারবেন।
একটু কমাই দিবেন। ওকে
যারা ট্রেনিং সেন্টারের জন্য কম্পিউটার নিতে চাইতেছেন তারাও আমাদের কাছ থেকে আট থেকে দশ হাজার টাকার ভিতরে কম্পিউটার নিতে পারবেন ভাই। আট থেকে দশ হাজার টাকা ট্রেনিং সেন্টারের জন্য পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যে কয় পিস লাগে অবশ্যই নিতে পারবে ভাই।
ওকে ভাইয়া। আচ্ছা, এর থেকে দামি আছে কিনা আপনাদের কাছে?
এর থেকে দামিও আছে ভাই, সি আপনার সেভেন জেনারেশন, তাও কোর I five ভাই, কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর পাবেন ভাই। কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর ভাই, লোগো দেখেন ভাই, core i five seven generation লেখা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, লোগো ভাই, এটা তো স্টিকার, কিন্তু এইটা হচ্ছে, এইটা হচ্ছে প্রিন্টের লোগো, এইচপি।
জাহাজের শক্তিশালী ভাই ব্র্যান্ড পিসি ভাই। ভাই এই যে এইচডি প্রিন্টের লোগো ভাই, অরিজিনাল এইচপি ভাই, অরিজিনাল এইচপি ব্র্যান্ডের। তাও আমি এই সেভেন জেনারেশন পিসিটাও খুলে দেখাচ্ছি দেখেন ভাই, video editing, graphics, freelancing, everything সব ধরনের কাজ করতে পারবেন।
মাল ছোট ভাই, কাজ তো বড় করবে।
আপনি কি ধরনের কাজ করতে চাইতেছেন ভাই? কম্পিউটার জগতের রাজা core i five seven generation P C ভাই। এই যে ডিভিডি রাইটার সহকারে এভরিথিং সব আছে, আপনার র্যাম করতে পারবেন এইট এইট করে ষোলো জিবি করতে পারবেন।
আচ্ছা
মাদারবোর্ডের সাথে আপনার প্রসেসর আছে core i five seven generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, কাস্টমার ভাইয়েরা আসলে এইভাবে তো দেখাই দিতে পারবেন,
ভাই মাত্র বিশ হাজার টাকা ভাই। কাস্টমারে এখন তো আমি আপনাকে ভাই এতগুলো তো ভিডিও তো দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আমি আপনাকে একটা দেখাচ্ছি ভাই, একটা দেখাচ্ছি, কিন্তু বা কাস্টমার দশটা দেখে একটা নেবো ভাই, দশটা দেখে একটা প্রত্যেকটা পার্ট খুলে খুলে দেখাবো।
আরো খুলে দেখাবেন, আর এর প্রত্যেকটা পার্ট খুলে খুলে দেখাবেন।
আমাদের কাস্টমার সাথে সেট আপ হবে, তারা সুন্দর মতো সেট আপ করে সেট আপ করবে কিরকম সেটা দেখবে, দেখে চালাইয়া সুন্দর মতো বুঝে নিতে পারবে ভাই।
আচ্ছা জিসান ভাই, কর্নারে দেখতেছি এই যে কালারিং লাইটিং যেটা, এটা কি নতুন নাকি?
ভাই জি ভাই, এটা হচ্ছে আট জিবি কেসিন ভাই, আট জিবি। যারা যাদের কম্পিউটার, যারা কথার কথা অফিস আদালত আপনার এগুলো তো অফিস আদালতের জাহাজের শক্তিশালী পিসি, যারা আপনার অনেক বাচ্চারা আছে যারা শৌখিন কম্পিউটার পছন্দ করে ভাই, শৌখিন কম্পিউটার যারা নতুন নিতে চাইতেছে, আট জিবি গেমিং কিবোর্ড, আট জিবি কেসিন দিয়ে নিতে চাইতেছে, নতুন করে কাস্টমাইজ করে নিতে নিতে চাইতেছে, তারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন থার্ড জেনারেশন থেকে শুরু করে ফোর্থ জেনারেশন পর্যন্ত নিতে পারবে কম্পিউটার। আমাদের ইউজ পরিমাণ আছে ভাই, দেখেন এই যে ইউজ পরিমাণ মাদারবোর্ড আছে, মাদারবোর্ড, প্রসেসর, কেসিন, এভরিথিং সবকিছু আছে, সবকিছু নিতে পারবে আমাদের কাছে, যোগাযোগ করে নিতে পারবে।
এই যে এখানে সব নতুন, মানে সবই নিতে পারতেছেন। ওকে ভাই, একটু মিডিলে আসেন। তাহলে আপনাদের শোরুমের নাম হচ্ছে Zone Tech BD, সরাসরি আসবে, অনলাইনেও নিতে পারবে।
জি, Zone Tech BD
আর এতক্ষণ যা বললেন, অনলাইনে তো ভাই প্রতারণা ছড়াছড়ি আছেই,
অনলাইনেও নিতে পারবে অবশ্যই আছে ভাই। সেই ক্ষেত্রে সেক্ষেত্রে প্রতারণা এখন একটা কথা কি, একজন একজনের অপরাধ করলে সবাই যে অপরাধী হবে এমন তো কোনো কথা না।
ভিডিও কলে দেখে মাল নিবে।
আপনি আমাদের সাথে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে,
আচ্ছা, ভাইদের শোরুমটা যদি আমি একটু দেখাই, বিশাল বড় শোরুম কিন্তু। জাহাজের পিসি কিনতে হলে ভাই একদম অরিজিনাল অথেন্টিক সেকেন্ড হ্যান্ড কম দামে ভালো মাল Zone Tech বিডিতে আসতে হবে। ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে। আর যদি মিল না থাকে আপনারা কমেন্টস করবেন, কমেন্টস ডিলিট হবে না।
ইনশাল্লাহ মিল থাকবে ভাই।
আর পরবর্তীতে কি ধরনের বা কিরকম ভিডিও চাচ্ছেন কমেন্টসে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।